এই যে বাড়িতে কাজের লোক আছে নি? নিজেই করেন?
আমি চাল দিলে আমার হাজবেন্ড ভাত বসায়। হে চাল দিলে আমি মাছ গালি, আমি ভাত বসাইলে লাড়া দেয়। মানে বাই রোটেশন আমরা সকালবেলা দুজন মিলে করি। আর আমার অপারেশনের পরে আমি আগে ঘরটর মুছতাম, মানে এগুলি করতাম। আর অপারেশনের পরে কাপড় ধোয়া, ঘর মোছা, এগুলো আমার হাজবেন্ড করে।
হ্যাঁ।
এগুলি আমার যেহেতু ভারী জিনিস, ভারী ইয়ে করতে না করছে। 1 বছর তো মানে কইছে 5 কেজি ওজন যাতে আমি মানে ইয়ে না করি। যেহেতু এটা ইউটেরাস অপারেশন হয়েছে। তো ওই সময়ের থেকে, অপারেশনের পরের থেকে আমার হাজবেন্ড ঘর মোছা কাপড় ধোয়া, এগুলি করে। আমি সবজি, আমার মেইনলি হলো আমার ঘরের মধ্যে আমার এত বছরের সংসার জীবনের আমার কাজ হলো রান্না করা আর অফিস করা, দুইটা জিনিস। অফিসে ঠিক মতো টাইমলি যাওয়া আসা আর রান্না করা, আর বাকি যা মানে আছে সংসারে যা মানে হয়, এগুলো আমার হাজবেন্ডই একটু মেনটেন করে। আজকে যেমন, কালকে তো হ্যাঁ, পরীক্ষা আরম্ভ তো ছেলে, টিআইটিতে।
কালকে পরীক্ষা আছে?
কালকে পরীক্ষা আছে, মানে আমার ছেলের একটা ব্রাঞ্চে তো কালকে থেকে পরীক্ষা।
কি পরীক্ষা?
কালকে তো ম্যাথ, ফিজিক্স আর কি, 3 দিন, সোম, মঙ্গল, বুধ 3 দিন। তো এবার আজকে তো সানডে, নর্মালি আমরা সানডে, প্রত্যেক সানডেতেই মাংস খাওয়া হয়। কিন্তু আজকে, কালকে তো আমরা বন্ধ আসলো, ফোর্থ স্যাটারডে। তো আমার হাজবেন্ড বাজার টাজার করে আনছে, মাংস আনছে, আজকে রান্না করানোর কথা আসলো। কিন্তু আমি পরীক্ষার লিগে গরম তো, একটু দূরে আয়ে, ইয়েতে তো এসি টেসি নাই, তো যার লেগে মাংসটা আমি আজকে রান্না করছি না। হ্যাঁ, মানে ফ্রিজেই থাকবো বুধবার পর্যন্ত। বুধবারে গিয়ে আমি মাংসটা রান্না করব। কারণ গরমের মধ্যে বাচ্চা মানুষ আইবো, ওই কলেজে তো প্রচন্ড গরম। ঘরে তো এসি থাকলে ইয়াতে তো নাই। ও পেট পেট দূরে দুইটা পরীক্ষা দিয়ে আছে। তো আমি আজকে নিরামিষ তরকারি রান্না করছি। আর ওই যে তাজা মাছ আছে না, কাতল মাছ, কাতল মাছ একটা, কাতল মাছ, তাজা লাফান্না মাছ আনছিল, এটা ডাটা দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করছি, আর করলা ভাজা করছি। তো আমার হাজবেন্ড বাজারে মানে ইয়াতে বাইরেছিল একটু, এই তো দুধের প্যাকেট ট্যাকেট এটা আনতে আর কি গেছিল। এই ফাঁকে আমি সবজি টবজি কাটতে রেডি করছি। সবজি আইয়া ধুইয়া দিছে, তারপরে মাছটা আনছে, আজকে মাছটা ধুইয়া দিছে, তারপরে আমি আমার চালটা ধুইয়া দিছে। এটি করতে করতে মোটামুটি মানে এটি আমি রান্নাঘর ধোয়া টোয়ার পরে তো মোটামুটি রেডি।
হ্যাঁ, হ্যাঁ।
এবার আমি দাঁড়াই যখন রান্না করতেছি, তখন আমার হাজবেন্ড কাপড় ধোয়া, বেড কভার টেড কভার কিছু আছে, ধুইছে, তারপরে ঘর মুছছে। এরপরে আমি যে সময় বাইরেছি, আমি তো রান্নাটা সাইরেই তাড়াতাড়ি স্নান করছি, করে আমি সকালে খাইছিলাম না, তাড়াতাড়ি একটু ভাত খাইছি ডাল দিয়া। কালকার মুগ ডাল আছে, মুগ ডাল আর একটু নিরামিষ তরকারি অল্প অল্প করে অল্প খাইছি। তাই আমি আমার ছেলেরে নিয়ে চুল কাটতে গেছে আমার হাজবেন্ড, পাশেই কোয়ার্টারের উল্টা দিকে। তো তারাও বাইরেছে, আমিও বাইরেছি।
চালেরে ধুইতে ধুইতে সাদা বানালে সবজি রে ধুইতে ধুইতে, মানে সবজি মানে তোমার শাক যদি ধুই না, তাহলে এই শাক আর তোমার রান্না মানে চুলাত না দিলেও মনে হয়ে যাবে।
সাদা বানাইলাম। নরম করে লাই দিতে দিতে।
মানে শাক তো আইন না বাজার থেকে বাছবো, বাচ্চা ফালাইবো, গুড়া টুড়া যা থাকে ফালাই, আর বালতিতে কতক্ষণ ভিজিয়ে রাখবো, এরপরে ট্যাঙ্কির জল দরকার হলে আধা ট্যাঙ্কি করে নেবো, শুধু ধুইতেই আছে, ধুইতেই আছে, ধুইতেই আছে। এরপরে দেখবা যে এই যে শাক কাটতে যাইবা, শাকটা যদি হাতার ধরার মধ্যে যদি তুমি ভালো করে না ধরতে পারো, তো কেমনে কি করবে? এটারে এরকম বানাইবো ধুইতে ধুইতে, মানে ধরতে ধরতে তোমার ভেঙে যায়, ধরতে ধরতে ভেঙে যায়। মানে গল্প করলে গল্প শেষ হতো না আমার হাজবেন্ড। আগে তো আরো বেশি গল্প, মানে মনে করো এই আলমারি মোছার লেগে একটা ডাস্টার, ঠিক আছে, একটা তোয়ালে। তারপরে ঠাকুরের একটা তো এটা তো আলাদা সেপারেট, আমি ঠাকুরের আসন নাই, কিন্তু আমার ওই মানে শ্বেত পাথরের মানে রাধা কৃষ্ণ লক্ষ্মী আছে, তা ধূপকাঠি মোমবাতি মানে চাটাবাতি জ্বালানো, এটার লেগে তো আলাদা। তারপরে ডাইনিং টেবিলের লেগে আলাদা টাওয়াল, দরজা মোছানোর লেগে আলাদা টাওয়াল, এগুলো আসলো আগে, আজকে থেকে মনে করো 10 বছর আগে এগুলো আসলো। তো এই প্রত্যেকটা ইয়া আবার শুকে ধুইয়া এমনি চিপ্পা প্রথম আগে শুকনা মুছে, এরপরে এটা ভিজা, ভিজে এটা আবার চিপ্পা আবার মুছে, এমন করতে করতে ন্যাকড়া ঘরে মানে এরপরে আবার এটা শুকায়, ধুইয়া শুকায় এনে আবার জায়গা জায়গা রাখে। আবার তো আমরা আমার বোন টোনের দাদা আপনি নিয়ে অফিসে এই কোমরও বা হাতে করে নিয়ে ন্যাকড়া লইয়া যান অফিসে দেখতে। মানে এই যে একটু পরিমাণে কমাইছে, কিন্তু ধোয়ার বাটিটা আছে না, আমার গলব্লাডার অপারেশনের পরের থেকে আর ধোয়ার ইয়াটা যেমন আরো বেড়ে গেছে। মানে তোমার সবজিটারে যেমন ডাটা ডুগা এগুলো তুমি আলাদা একটা আলাদা ভিজাই দিবে, আবার অন্য সবজি আলাদা ভিজাই দিবে। মানে ডাটা ডুগাটা অনেকক্ষণ ভিজাই রাখতে হবে, বালু পড়বো এটির থেকে। আর এই সবজিটি তো আইনা ধুই, এটা তো বেশি বালু টালু থাকতো না, এটির আলাদা সেপারেট কাটতে রাখতে হবে। আমরা ঘরে বাথরুমে ওয়াশরুমে গিয়ে দেখবা তুমি এতটা বালতি, মানে সবজি ধোয়ার এক বালতি, এটার মধ্যে আর কোনো কিছু কাপড় টাপড় কোনো সময় নিত না এটার মধ্যে।
আচ্ছা।
এর মধ্যে ভুলবশত কোনো আছে না যে একটা নাইটি এটার মধ্যে রাখবো না, এটা আলাদা, এটা সেপারেট সবজিটা। তো চাল যে বলের মধ্যে ধুই, মানে এই চাল ধুইতে ধুইতে আমি কই শাক চালের যে ভাতের যে গুণ, এটা সব গেছে।
আবার আমি যদি ধুই, মানে হ্যাঁ অনেক সময় থাকে না বা অফিসে থাকে বা অফিসের থেকে আইয়া দেরি হয় বেশি, মানে এই হইলে আমার তো ধুইতে হইব না।
হ্যাঁ।
মানে তখন আইয়া সেটা ঢুকে ভাত রান্না করে লিছো? কয় ধোয়া দিছো, মানে এক দুই কথা কই কই, মানে এমন আর কি, যে আচ্ছা, তুমি কয়টা ধোয়া দিছো? তারপরে ফিল্টারের জল দিয়ে একটা মাস মানে স্টক করানো, এই জল দিয়ে মানে বেসিনের জল দিয়ে মনে করো, ট্যাপের জল দিয়ে করবো বেশিরভাগ ধোয়াটা।
হ্যাঁ।
এরপরে ফিল্টারের জল ধোয়া, ফিল্টারের জল নিয়ে নিয়ে স্টক করে।
তারপর তো পরিশ্রম বেতালা হয়।
বেতালা সর্বনাশ। এরপরে তোমার অ্যাকোয়াগার্ড আছে না?
হ্যাঁ।
এরপরে তোমার প্রথম সিমেন্টের ফিল্টারের জল নিয়ে স্টক করে বালতি আছে, নিয়ে নিয়ে ভরে রাখে। এরপরে সবজি দিয়ে, এরপরে ফিল্টারের জল দিয়ে দিই। দিয়ে এসে যদি মনে করে পছন্দ আরো ক্লিয়ার লাগবো, দেখবে অ্যাকোয়াগার্ডের বোতল নিয়ে এনে দিয়ে দিছে তারপর পুরা। মানে এই টাইপের আর কি। মানে ইডিরে নিয়ে ওই সে মানে মানে সময় হ্যাঁ।
সময় কাটায়। বাড়ির মধ্যে।
আমি দেখেছি ইয়া করছে, গিজারে গরম জল করছে, করে একটা বেড কভার দিচ্ছে সার্ফ দিয়া। এরপর তোমার আমি যেমন আমার যত পরার জিনিস আছে, আমার সায়া, ব্লাউজ বা যে ইনার যা আছে, অফিসের থেকে যা পরে এই সেটা দিয়ে আমি এগুলি আমি গায়ের সাবান, আমরা ওই যে গোদরেজ সাবান একটা আছে না, আর সিনথল, এটা দিয়ে আমি এসব জিনিসগুলো ধুই আর কি, যুগ যুগ ধরে। কারণ এগুলো তো এত ময়লা হয় না তো।
না, না।
ঘরে বাইরে কাজ করলে না ময়লা হয়, তো এটি হয় না, এটি আমি দিই। আর আমার ছেলের আর হ্যাঁ কি করবো, মানে নেশা, ভোর 4টার সময় দরকার হলে উঠে যাবো, উঠা বালতির মধ্যে এত সার্ফ দিয়া, এই প্যান্ট উল্টে উল্টে সবটি ভিজায় রেখে দিছে।
হ্যাঁ।
মানে মিনিমাম 2 ঘন্টা ভিজায় রাখতে হইব না।
এটা তো রং জ্বলে থাকে না?
কি এর রং জ্বলে না, হ্যাঁ। এরপরে কি করে জানো? এরপরে দরকার হলে 4টার সময় অ্যালার্ম দিয়ে রাখবো, উঠটা উঠে গিয়া বাথরুমের মধ্যে গিয়া ইডি ভিজাইয়া দিয়ে রাখবো। এরপরে মিনিমাম 2-2.5 ঘন্টা ভিজতে হইব, নাইলে আমি যদি অনেক সময় 7টার সময় যাই, যে না, আচ্ছা পাতলা আছে, আমি একটু ধুইয়া দিই। হইতো না। হ্যাঁ, নিজে যে ধুইব, ধুইয়া ছাদে নিয়ে টান টান কইরা ছড়াইয়া ক্লিপ, একটারে তিনটা ক্লিপ। আবার যদি আমার ছেলেরে ছোটটারে কয়, "এ বাবা, এটা একটু দিয়ে আসো উপরে।" চারটা ক্লিপ কিন্তু দিয়ে এইভাবে কিন্তু দিবা, এইভাবে টাইনা টাইনা। কোনো ড্রেস, বেড কভার টাইনা টাইনা, মানে মহিলারা মানে একটা স্বভাব আছে না অনেকে, এরকম যে কাপড় ছড়ানো টান টান কইরা, এরকম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আসলে হ্যাঁ, ওই মা মানে বয়স্ক আছিল তো, তো হেরা মার লগে সব কাজ টাজ করছে, পড়াশোনার পাশাপাশি মার এইগুলি হেল্প করতো।
হ্যাঁ, হ্যাঁ।
মা যেভাবে করছে কাজগুলি, এরা সব ভাইয়েরা মানে আমার বড় ভাসুর আছে না, একদিন আয়া দেখে, মানে তাইনে একদিন ঘুরতে আইছে।
করে লাগছে।
আমার বড় ভাসুর কিন্তু একদম অনেক বয়স, মানে প্রায় এখন 75 টাইপ হইছে। কিন্তু তুমি দেখলে বুঝতে না, মনে করো 65 এরকম।
ও, আচ্ছা।
খুব হেলদি, মানে বডির মানে ফিগারে টিগারে খুব সুন্দর। তো দাদা একদিন দেখতে আইছে, দাদাও কাজ করে, দাদাও সেম দিদির লগে এই বয়সেও অন্য কাজ করে, ছেলের বউ আছে, তারপরও করে।
হ্যাঁ।
একদিন ঘুরতে আইছে বন্ধের দিন, প্রথম আইছে আমরা ঘরে, আয়া দেখে আমার কর্তা মানে রুটি সেকতাছে, মানে আমি বানাই দিতাছি আর সেকতাছে। কি করা হচ্ছে, এবার চাটা খাইলো, একটু গল্প টল্প করে আমার মেজো দেওরে গেছে, গিয়া দেখে আমার মেজো দেওর আটার মানে মাখতাছে, মাইখা আর বউ সেকতাছে, এমন আর কি দেখছে। ছোটটার কাছে গেছে, এদিকে ঘুরে ঘুরে আর কি। তো ঘুরে এসে মানে দুপুরের দিকে আমার মেজো দেওরের দিকে, ছোট দেওরের দিকে গেছে, গিয়া দেখে সবজি রান্না করে। তো তাই এই সব দেখছে, দেখে বাড়ি থেকে রাত্রেবেলা ফোন করছে, "বিকাশ, আপনার ভাইয়েদের কি হলো?" আজকে আমি দেন আবার একটু শুদ্ধ ভাষায় কথা কই। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার PWD আছে।
আচ্ছা।
তো এরপরে, হ্যাঁ, মানে আমরা ভাইয়েরা সেই এটা এখনো ধরে রেখেছিস তোরা। আমি দেখলাম তোর এদিকে, হরিপদের এদিকে, খোকনের এদিকে, ওরা সবাই কাজ করছিস। আর এটা নিয়ে গল্প আর কি। মানে তারা ভাইয়েরা সব কাজ পারে, মানে একদম। আমার মেজো দেওর তো অফিসে যাওয়ার আগে বউ কিন্তু সার্ভিস করে না, বউ বাড়িতে। মেজো দেওর বউ মানে অফিসে যাওয়ার আগে বাচ্চা খাওয়ার থেকে স্নান করানোর থেকে এভরিথিং কইরা দিয়া যাবে, শুধু তুমি বাচ্চা লইয়া
বয়ে থাকো।
এখন তো এরা একটু বড় হয়েছে, পড়াশোনা করাইবা, মানে তোমারও স্নান সারতে হইব আমার অফিসে যাওয়ার আগে, এমন আর কি। আর খুব গুছানো। কিন্তু আমি এনে আয় পড়ছি তো, এখন চুল টুল কাটতে আইবো, হ্যাঁ, স্নান টান করবো, বেড কভারটা ধুইবো, যেটা ওই গিজারের গরম জল দিয়ে ভিজাই দিয়ে রাখছে, এটা সকালে ভুল গেছে আজকে, মানে সকালবেলা যে ভিজা, এটা ভুল গেছে। ভুলবশত এটা বেড়াটা দেখছি গিজার চালাইছে, দেখছি কি কে চালাইছে, তো আমি এটার মধ্যে একটু গরম জল দিই, দিয়া ভিজে স্নান করতে মানে ওই চুল কাটতে গেছে গা, আয়া সেটা যা সেলুনের থেকে আইবো, সব প্যান্ট শার্ট ধুইব, বেড কভার ধুইব, ছাদে নিয়ে দিয়ে আইবো, দিয়ে আয়া ঘরে যা যা আছে পর্দা টর্দা ক্লোজ কইরা এসি টেসি চালাইয়া দুনো বাবা ছেলে খাইবো। খাইয়া বেশ, অথবা রেস্ট নিব না, টিভি দেখবো এমন আর কি। পরে ইফতারি করা, তারপরে দিনের বেলা ঘুমায় না, বন্ধের দিন ঘুমাইতে পারে না। মা যে নাই, ও দিনের বেলা ঘুমাইলে মার কথা, মার লেগে কষ্ট লাগে, মার কথা মনে হয়, চোখ বন্ধ করলে মা হয়, মানে ঘুম থেকে উঠলে মানে এক দুই দিন চেষ্টা করছে, উঠলে মানে মানসিকভাবে একটু কষ্ট হয় আর কি, যে ঘুম থেকে উঠছে, মা নাই, এমন বলে ফিল হয়, আর লেগে দুপুরবেলা ঘুমায় না।
মা নাই।
মা মারা গেছে কতদিন হইছে?
মা মারা গেছে অনেক বছর হয়ে গেছে, 5-6 বছর হয়ে গেছে। মারে ভুলতে পারবো না, মা তো মারে কেন ভুলবো, এটা তো হইতে পারে না। মা তো মা হই। খাইতে বইয়া সেটা মার কথা, আমার মা তো এটা রান্না করতো, আমার মা তো ওইটা রান্না করতো, চট করে ফেলে লাইতো, চট করে কালি জিরা বাটা করে লাইতো, চট করে মাছটা এরকম করে লাইতো।
হ্যাঁ,
মানে এইগুলি মার প্রতি খুব মানে অন্য ভাইয়ের তুলনায় এর একটু বেশি আছে, মানে মার সঙ্গে হের ইয়াটা বন্ডিংটা বেশি আসতো আর কি।
ভালোবাসা।
মা মারা যাওয়ার পরে কয়েক বছর তো অনেক কষ্ট পাইছে, 2-3 বছর শুধু মার কথা মনে হচ্ছে।
মেয়ে আসেনি?
হুম।
মেয়ে আসেনি?
আমার ননাস,
হ্যাঁ।
আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, তোমাদের দিকে গল্প করছিলাম না, 8 বোন 4 ভাই, 8 বোন।
কয় বোন জানি?